বাংলাদেশের বিপক্ষে চলিত মাসে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ভারত। আসন্ন এই সিরিজের জন্য রোহিত শর্মাকে অধিনায়ক করে পূর্ণ শক্তির দল করেছেন Board of Control for Cricket in India B C C I. ষোলো সদস্যের এই দলে রয়েছেন বিরাট কোহলি, জসপ্রীত বুমরার মতো অভিজ্ঞ ক্রিকেটাররাও। ভারতের squad: Rohit Sharma, Yashasvi Jaiswal, Shubman Gill, Virat Kohli, Lokesh Rahul, Sarfaraz Khan, Rishabh Pant, Dhruv Jurel, Ravichandran Ashwin, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Mohammad Siraj, Akashdeep, Jasprit Bumrah, Yash Dayal. সম্প্রতি পাকিস্তানকে টেস্ট সিরিজে হারিয়ে দেশে ফিরেছে টাইগার বাহিনী। আগামী উনিশে সেপ্টেম্বর ভারতের চেন্নাই শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। এর আগে পনেরোই সেপ্টেম্বর ভারতে পৌঁছাবে নাজমুল হাসান শান্তের দল। এদিকে পাকিস্তান সিরিজ শেষ করে কাউন্টি খেলতে সোজা ইংল্যান্ডে উড়াল দিয়েছে সাকিব আল হাসান। সেখান থেকে আবার সরাসরি ভারতের জাতীয় দলে যোগ দেবেন এই অলরাউন্ডার।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।